প্রিয় দর্শক মণ্ডলী, যুক্তরাজ্যের বৃষ্টির শহর ম্যানচেস্টার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাজ্জাদ হোসেন। আশা করছি আপনারা খুবই ভালো আছেন এবং খুব নিরাপদে প্রবাস জীবন যাপন করছেন। আজকে আমি যে জিনিসটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে জন্ম নিবন্ধন সনদ। সারা পৃথিবী জুড়েই জন্ম নিবন্ধন সনদ একটি গুরুত্বপূর্ণ দলিল। বেশিরভাগ ক্ষেত্রেই জন্ম নিবন্ধন সনদ একটি দেশের নাগরিকত্বের প্রথম ধাপ বলা চলে। যে দেশে জন্মগ্রহণ করেছেন সেই দেশে আপনার একটি জন্ম নিবন্ধন সনদ থাকতে হবে। আমরা যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমরা বাংলাদেশ সরকারের কাছ থেকে একটি জন্ম নিবন্ধন সনদ পাবার অধিকার রাখি। তাই আমাদের প্রত্যেকেরই উচিত হবে সময় নষ্ট না করে বাংলাদেশের একটি জন্ম নিবন্ধন সনদের জন্য আবেদন করা। সাধারণ নিয়ম হচ্ছে সন্তান জন্মগ্রহণ করার পঁয়তাল্লিশ দিনের মধ্যে জন্ম নিবন্ধন সনদের জন্য আবেদন করা। কোনো বাবা মা যদি তার সন্তানের জন্য পঁয়তাল্লিশ দিনের মধ্যে জন্ম নিবন্ধন সনদ পাওয়ার জন্য আবেদন করেন তাহলে তার কোনো ফি লাগবে না, এটাই নিয়ম। কিন্তু আপনি যদি পঁয়তাল্লিশ দিন এর পরে জন্ম নিবন্ধন সনদের জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে নির্ধারিত পরিমাণ ফি পরিশোধ করতে হবে। জন্ম নিবন্ধন সনদ হচ্ছে নাগরিকত্ব প্রমাণের প্রাথমিক ধাপ। আপনি যদি জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করেন তাহলে আপনার অবশ্যই একটি জন্ম নিবন্ধন সনদ থাকতে হবে। জন্ম নিবন্ধন সনদ ব্যতীত আপনি জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করতে পারবেন না। জন্ম নিবন্ধন সনদ আবেদন করতে চাইলে আপনাকে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। এটা করা খুবই সহজ। বাংলাদেশের অভ্যন্তরে স্থানীয় সরকারের যে কোনো অফিসে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করা যায়। তবে আপনি নিজে যে এলাকার নাগরিক সে এলাকায় আবেদন করাই উত্তম। জন্ম নিবন্ধন সনদের জন্য যখন আপনি আবেদনপত্র পূরণ করবেন তখন লক্ষ্য রাখবেন আপনার নামের বানান যেন আপনি যেভাবে ব্যবহার করেন সেরকমই হয়। যারা এসএসসি পরীক্ষা পাশ করেছেন তারা খেয়াল রাখবেন আপনার জন্ম নিবন্ধন সনদ যেন এসএসসি সার্টিফিকেটে আপনার নামের বানান যেরকম আছে, আপনার পিতার নামের বানান যেরকম আছে, আপনার মায়ের নামের বানান যেরকম আছে সেরকমই যেন থাকে। কোনোভাবেই ভুল করা চলবে না।
জন্ম নিবন্ধন সনদ ব্যবহার করেই পরবর্তীতে আপনি জাতীয় পরিচয়পত্র তৈরি করবেন, অর্থাৎ জন্ম নিবন্ধন সনদের তথ্য ব্যবহার করে জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদনপত্র পূরণ করতে হবে। সুতরাং প্রাথমিক ডকুমেন্ট হিসাবে জন্ম নিবন্ধন সনদ হতে হবে খুবই নিখুঁত এবং নির্ভুল। নতুন জন্মগ্রহণকারী শিশুদের জন্ম নিবন্ধনের জন্য উত্তম সময় হচ্ছে জন্মের পঁয়তাল্লিশ দিনের মধ্যেই আবেদন করা। আগেই বলেছি, যদি জন্মের পঁয়তাল্লিশ দিনের মধ্যেই আপনি আবেদন করেন তাহলে জন্ম নিবন্ধন সনদটি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আমাদের মতো যাদের বয়স হয়ে গেছে অথচ জন্ম নিবন্ধন সনদ নেই, তারাও জন্ম নিবন্ধন সনদের জন্য আবেদন করতে পারবেন। বাংলাদেশের অভ্যন্তরে সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ এই সমস্ত কার্যালয়ে আপনি জন্ম নিবন্ধন সনদের জন্য আবেদন করতে পারবেন। যারা প্রবাসে আছেন তারা জন্ম নিবন্ধন সনদের জন্য নিকটবর্তী বাংলাদেশ দূতাবাস কিংবা বাংলাদেশ হাইকমিশনে আবেদন করতে পারবেন। জন্ম নিবন্ধন সনদ আপনার খুবই গুরুত্বপূর্ণ দলিল এবং আপনার নাগরিক অধিকারও বটে। অতএব জন্ম নিবন্ধন সনদটি তৈরি করার পরে আপনি এটাকে যত্ন সহকারে সংরক্ষণ করবেন, এটাকে কখনোই নষ্ট হতে দিবেন না। একাধিক কপি করে রাখবেন, সম্ভব হলে স্ক্যান করে আপনার গুগল মেইলে সেভ করে রাখবেন। আর তাই প্রবাসে যারা আছেন তাদের প্রতি আমার আহ্বান থাকবে, যাদের জন্ম নিবন্ধন সনদ নেই তারা অতি দ্রুত নিকটবর্তী বাংলাদেশ দূতাবাস কিংবা বাংলাদেশ হাই কমিশনে গিয়ে জন্ম নিবন্ধন সনদের জন্য আবেদন করে ফেলুন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরও কোনো বিষয় নিয়ে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।